শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ, বাংলাদেশের জনগণের জন্য আরো কষ্ট হবে মানুষ। আজকের এই কোটা সংস্কার আন্দোলনকারীরা তো আমাদের চক্ষু খুলে দিয়েছে যে স্বাধীনতার পরে এইরকম কোন আন্দোলন বাংলাদেশের জনগণ দেখে নাই, যেখানে বিটিভি পর্যন্ত বন্ধ হয়েছে সম্প্রচার, যেখানে বাংলাদেশের এই মুহূর্তে এয়ারপোর্ট পর্যন্ত ছাত্ররা নিরাপত্তা বিধানের জন্যই যেতে চায়, যাতে করে ওই এয়ারপোর্ট থেকে কেউ পালাতে না পারে। যেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি দেখেন ছাত্ররা বুক পেতে দিয়েছে, সাংবাদিক, ড্রাইভার, স্কুল শিক্ষক, ছাত্র সহ মানে অগণিত মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি তাদের জন্য, তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক। কিন্তু বাংলাদেশের জন্য এটা একটা অত্যন্ত বেদনাদায়ক অশনি সংকেত। কেন এই কারণটা হচ্ছে? সরকার একটা ধান্দাবাজ সরকারে রূপান্তরিত হয়েছে। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে সরকার আবার সংলাপে ডাকছে, এই করছে সেই করছে, সরকারই তো এই তৈলের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। চায়না সফর থেকে শেখ হাসিনা যখন এসেছে, আসার পরে দাঁত খেতলিয়ে খেতলিয়ে বলছে যে এই দেশের মুক্তিযোদ্ধা এবং রাজাকার ইস্যুটাকে টেনে এনে তিনি বাংলাদেশের 18 কোটি জনগণকে রাজাকার বানিয়ে দিলেন। সেই দিন থেকেই তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে তারা মিছিল তুলেছে, আওয়াজ তুলেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ সেই জায়গা থেকে সূত্রপাত হতে গিয়ে এখন পর্যন্ত যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা সরকার প্রথম চেয়েছে সামহাও এটাকে একটু ফায়ার টায়ার করে শেষ করে ফেলবে, কিন্তু সরকারের এই চিন্তাটা বুমেরাং হয়ে গিয়েছে এবং আমাদের চিন্তাও বুমেরাং হয়ে গিয়েছে। আপনিও নিশ্চয়ই এতটা কল্পনা করেন নাই যে এই সরকারের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে, কিন্তু ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে না, এদেশের তোমরা 13 সালে শহীদ মানুষদেরকে করে ফেললেও কিছু মানুষ এখনো তৈরি হয়ে আছে যারা দেখতে প্যান্ট শার্ট পরা, দেখতে জেনারেল শিক্ষিত, কিন্তু তাদের হৃদয়টা বাংলাদেশের মাতৃভূমির জন্য কোরবান করে দিয়ে যেতে চাচ্ছে। এই শিক্ষার্থীরা সেটা করেছে। সে কারণে শেখ হাসিনা আমার বিশ্বাস পালায়ন করবে। পালায়ন করলে তো ভাগ্য ভালো, পালায়ন না করলে আরো ভাগ্য খারাপ, বাংলাদেশের জনগণের জন্য আরো কষ্ট হবে, মানুষের অনেক মানুষকে হতাহত তিনি করবেন, কারণ উনি তো এত সহজে ছাড়বে না। ওনাকে সারা বাংলাদেশের মানুষ মিলে এই মুহূর্তে শিক্ষার্থীদের পাশে থেকে এক দফা দাবিতে তাকে ক্ষমতা থেকে আগে নামানো ফরজ, যে ভাই তোর হাত ধরছি তুই বের হ। আর যদি সেটা না হয় তারপরে প্রয়োজনে আপনি জাঙ্গিয়ে দৌড় দেন, যেভাবে দেন, তাদেরকে আপনি এই বাংলাদেশ থেকে যে কোনো মূল্যে তাড়াইতে হবে। এছাড়া বাংলাদেশের মানুষের আর কোনো মুক্তির পথ নেই।